কোটি টাকার প্রজেক্ট আমাদের গ্রামে। সো সবাই অনেক বেশি চমকে গিয়েছেন হয়তো কোটি টাকার প্রজেক্টের কথা শুনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, hope you are all doing well. So আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে আমার এলাকাবাসীর জন্য। So don't skip, keep watching. And আমরা চলে এসেছি কোটি টাকার প্রজেক্টের কেনাকাটা করতে। অ্যান্ড এইটা কি হচ্ছে, কেন হচ্ছে, কোথায় হচ্ছে এই প্রজেক্ট, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আলহামদুলিল্লাহ, সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন আমাদের জন্য, আর বিশেষ করে আমার এলাকাবাসীর জন্য। এত সুন্দর একটা কাজ করতে পেরে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগতেছিল। বিশেষ করে আমি এই কাজ কখনো করতাম না, শুধুমাত্র এলাকাবাসীর কথা চিন্তা করে, বিশেষ করে আমার ইয়াং ভাই ব্রাদার যারা আছে তাদের কথা চিন্তা করে কিন্তু আমরা এই প্রজেক্টে হাত দিয়েছি। অ্যান্ড এই প্রজেক্ট কমপ্লিট হলে আরেকটা ভিডিও অবশ্যই আসবে। তার আগে আমি বিস্তারিত আজকে আপনার সাথে শেয়ার করব এই প্রজেক্ট কোথায় হচ্ছে, কেন হচ্ছে, আর কারা কারা এখানে চাইলে আপনারা অংশ নিতে পারেন। সো গাইস, আপনারা যারা এই উইন্টারে অসাধারণ সোয়েট শার্ট এবং ট্রাউজার খুঁজতেছেন তাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা অফার। শুধুমাত্র আটশো নব্বই টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি এই প্রিমিয়াম কোয়ালিটির সোয়েট শার্ট এবং শার্টগুলো। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আমার এই ভিডিওর ক্যাপশনে পেজ লিঙ্ক মেনশন করে দিয়েছি, দ্রুত অর্ডার করে ফেলুন, কিন্তু শেষ হয়ে যাবে, because winter কিন্তু শুরু হয়ে গিয়েছে অনেক আগে। আর আমাদের কথা বললে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি এখনো ভাবতেছেন, দ্রুত অর্ডার করে দিন, শেষ হয়ে যাবে কিন্তু। আমাদের এই কোটি টাকার project as soon as possible আমরা ফিনিশ করতে চাই উইদিন ওয়ান উইক। সো আপনারা যারা আছেন দোকান নিতে চান এইখানে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার মেইল অ্যাড্রেস এবং মেসেঞ্জারে। তাছাড়াও আমি কমেন্ট বক্সে একটা নাম্বার পিন করে দিব, সেই নাম্বারও যোগাযোগ করতে পারবেন যারা দোকান নিতে চাচ্ছেন আমাদের এই টার্ফ এরিয়াতে। অ্যান্ড আরেকটা বিষয়, আপনারা যারা আছেন আর্ট করেন বিভিন্ন ওয়াল, যারা কোলাবোরেশন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। বিশেষ করে আমাদের এখানে অনেক অনেকগুলো ওয়াল রয়েছে যেখানে আমরা বিভিন্ন নামি দামি প্লেয়ারদের ছবি আর্ট করাতে চাই দেওয়ালের মধ্যে। এই কাজগুলো যারা করে থাকেন, যারা ইচ্ছুক কোলাবোরেশন করতে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আমাদের এই লোকেশনটা খুবই সুন্দর, কারণ ওই পাশে হচ্ছে আপনার মেইন রোড মৌলভীবাজারের, এন্ড এইখানে হবে আমাদের টার্ফটা। অনেক সুন্দর পরিবেশ। এখনো প্রায় সন্ধ্যা হয়ে যাওয়ার পরও কিন্তু দিনের আলো, পর্যাপ্ত আলো আছে এইখানে।
আমার প্রাণপ্রিয় এলাকা, আমার বেড়ে ওঠা এখানে, আমার শৈশব এখানে কেটেছে। আমি সত্যি অনেক বেশি আনন্দিত, গর্বিত আমার এলাকার জন্য এমন সুন্দর একটা উদ্যোগে আমি নিজে সামিল আছি এটা ভেবেই। সো আমার পক্ষ থেকে সকলকে আমন্ত্রণ জানিয়ে রাখি, খুব শীঘ্রই আমরা ওপেন করতে যাচ্ছি আমাদের এই চৌধুরী গ্রিন অ্যারিনা টার্ফটি।
এটি আমাদের চট্টগ্রামের চন্দনাইশে বড়মা ইউনিয়নের মৌলভীবাজারে অবস্থিত। সো সবাইকে আমন্ত্রণ করে রাখছি, খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে এটার গ্র্যান্ড ওপেনিং কবে। আমরা দ্রুত কাজ শেষ করার জন্য কিন্তু অবশ্যই কাজ চালিয়ে যাচ্ছি। তাছাড়া আপনারা যারা দোকান নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন, কারণ শেষ হয়ে গেলে পরে আর নিতে পারবেন না। অ্যান্ড আবারও বলছি, যারা আমাদের সাথে কোলাবোরেশন করতে চান দেওয়ালের আর্ট নিয়ে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। Thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।